Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে বৃহস্পতিবার, আজকে শুধু ওয়েদারটা দেখো। খুব বৃষ্টি হচ্ছে। সকাল থেকেই খুব মেঘ করেছিল আর এখন কিন্তু খুব ঝিমঝিমিয়ে বৃষ্টি হচ্ছে। বেশ ওয়েদারটা কিন্তু আজকের খুব ভালো আছে। সকালের আজকে ব্রেকফাস্ট বলতে একটা পেয়ারা আছে, ওই পেয়ারাটাকে কেটে দেবো আর ম্যাগি খাবো আজকের, মানে আমিও ম্যাগি খাবো আর ও ম্যাগি খাবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকের একদম ফুললি নিরামিষ মানে করবো বলে ভাবছিলাম আমি, মানে পেঁয়াজ রসুনটাও বাদ দিয়ে দেবো ভাবছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড <laughs> খেতে পারে না। ডিমের গাড়ি আসছে নাকি আমি সেটাই দেখছিলাম, মানে এই গাড়িগুলো এরকমভাবেই আসে, তারপরে হর্ন মারে, তারপরে মানে এবার ডিম বা দুধ যাদের যাদের দরকার তারা নিয়ে নেয়। তো আজকের আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি কোনো সবজিও নেই, কালকে যেহেতু উচ্ছেটা শেষ হয়ে গেছে, কালকে সকালেও হয়ে গেছে, আবার রাত্রেও ঘুরে এসে খেয়েছিলাম, তো তাই জন্য উচ্ছেটা শেষ হয়ে গেছে। আজকের এখন কি বলবো, বাজার যাবে বলছিল যে বাজার যাবে, কিছু সবজি টবজি পায় যদি কিনে আনবে। কিন্তু আসলে কি হয়, আমি না ছোটোবেলা থেকে একটা জিনিস খুব মানি যে বৃহস্পতিবার দিনটা কিন্তু আমি কখনো মানে পয়সা খরচ করি না, মানে বাজারও করি না, কিছু করি না। কারণ মানে আমার ছোটো থেকে এরকম থিঙ্কিং যে বৃহস্পতিবার মানে আমরা সাধারণত কি হিন্দু ঘরে এটাই তো মানে যে লক্ষ্মীবার, তো জানি না সবাই মানে কি না, আমি মানি লক্ষ্মীবার। তো লক্ষ্মীবারে লক্ষ্মী মানে টাকা পয়সাকে কি ধন দৌলত মানে একটা লক্ষ্মীর বলা হয়, লক্ষ্মী মানা হয়। তো সেটা যেন কোথাও আমি খরচ করে দিচ্ছি, মানে আমি কি আমি লক্ষ্মী ঠাকুরটাকে দিয়ে দিচ্ছি, এইরকম একটা আমার মনে হয়। তো তাই জন্য আমি ছোট থেকেই কখনো কিন্তু মানে বৃহস্পতিবার আমি কখনো কিছু খরচ করি না, একটা চকলেটও কিনে খাই না। তো তাই জন্য আজকেরও বাজার যাবে বলছিল, ওকে আমি বলছি না আজকের কোনো টাকা খরচ করা যাবে না, আজকের সব ঘরে সোয়াবিন আছে, আলু আছে, সোয়াবিন আলুর ঝোল বানাবো, আর ডাল আছে, ডাল হয়ে যাবে। তাও আমি বলছিলাম যে নিরামিষ মানে একদম পুরো পেঁয়াজ রসুনটাও বাদ দিয়ে দেবো, কিন্তু বলছে ওই রকম করলে সে খেতে পারবে না আর। তো তাই জন্য ভাবলাম যে না ঠিক আছে, পেঁয়াজ রসুন দিয়েই করব, কিন্তু ওই পয়সা খরচ করা যাবে না, আজকে সবজি কেনা যাবে না, কালকে কিনবে। তো এখন চলুন পেয়ারাটা কেটে ফেলি আর ম্যাগিটা বানিয়ে ফেলি, ওর আবার দেরি হয়ে যাবে।
ম্যাগিটা কিন্তু কমপ্লিট, ওকে দিয়ে আসি, দাঁড়ান।
খাও খাও খাও। ম্যাগি বানালাম আর পেয়ারা কেটে দিচ্ছি। আর কিছু করব
না।
ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা কিন্তু হয়েই এসছে। আর ডালটা এই যে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর ভাতটা কিন্তু এই যে দেখুন খুব সুন্দরভাবে ফ্যান ঝাড়িয়ে নিয়েছি, ঝরঝরে হয়ে গেছে। এবার ভাতের কড়াইটাতেই আমি এখন সয়াবিনটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর সয়াবিনের জন্য আলু, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন এগুলো যেটা যেরকম লাগবে সেইভাবে কাটাকুটি করে নিয়েছি। ডালের জন্য কিছুটা পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। ডালটা কিন্তু আজকের কাঁচা লঙ্কা নেই যেহেতু, কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু করতে পারবো না, শুকনো লঙ্কাই করতে হবে। যেহেতু আমরা কাঁচা লঙ্কা ডালে খুব পছন্দ করি, কিন্তু ওইটাই যে বললাম আজকে টাকা খরচা করব না, তো তাই জন্যই এই ব্যবস্থা। শুকনো লঙ্কা দিয়ে একটু আলাদা রকম করে ডালটা করেছি। এইভাবে করলেও কিন্তু ডালটা খুব সুন্দর টেস্টি হয়। কোনো একদিন ডালের এই রেসিপিটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন সয়াবিন আলুর তরকারিটা কিন্তু মোটামুটি হয়ে এসছে, একটু গ্রেভি রাখবো, না হলে ভাতে মাখাতে অসুবিধা হবে, তো তাই জন্য একটু জল দিয়ে একটু ফুটাচ্ছি। আর এইভাবে সয়াবিন আলুর রেসিপিটা কিন্তু আমি পুরো ভিডিওটা দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এইভাবে রান্না করলে কিন্তু খুব খেতে মজা লাগে।
আজকে কিন্তু আমার এক্সাম ছিল, তো তাই জন্য আমি কিন্তু আর ভ্লগটা করিনি। তারপরে আমি মানে খাওয়া দাওয়ার পরে আমি এক্সামে বসে গিয়েছিলাম, মানে অনলাইন এক্সাম, তো তাই জন্য আমি কিন্তু আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এখন বাজে প্রায় 8:30, আমার বর কিন্তু এখনও আসেনি। আর আজকের একটা গুড নিউজ আছে, বলেছিলাম না আজকে বৃহস্পতিবার, তাই জন্য আমরা বাজার করব না, পয়সা ওয়েস্ট করব না। কিন্তু আজকের মানে প্রত্যেকবারে শুক্রবার করে রেশন দেয়, কিন্তু আজকের এই প্রথমবার বৃহস্পতিবারে দিচ্ছে। বেশ আমার ভালো লাগছে যে আমাদেরকে আর টাকাটা নষ্ট করতে হলো না এই সপ্তাহে। তো ওই বলে না, তোমার যেরকম থিঙ্কিং তোমার সেই রকম উন্নতিও সেইভাবে হবে। তো আমি মনে করি থিঙ্কিং পরিষ্কার হওয়া উচিত, তো মনের মধ্যে কোনো জটিলতা রাখা উচিত নয় আমার মনে হয়। তো এখন রান্না করব, তবে ও এলে রান্না করব, দেখি কি সবজি দেয়, তো সেই অনুযায়ী রান্না করতে যাব। তো চলো, এখন ও আসেনি, ও আসতে একটু দেরি হবে। এখন আমাকে বললো যে ভাতটা বসিয়ে দিতে, ভাতটা বসিয়ে দিই, তারপরে কথা বলছি। আর একটা কথা আমি বলি, কালকের যে আমি কি কি কিনেছি সেটা আমি কিন্তু এখনও আপনাদেরকে দেখাচ্ছি না, তারও একটা কারণ আছে, আমি অবশ্যই বলবো কি কারণ, কেন আমি মানে লেট করছি দেখাচ্ছি না। আমি ভাবছি ওটা কাল বা পরশুর দিকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমরা সেদিন ঠাকুর পুজোতে যে গিয়েছিলাম তো কি কি কিনেছি সেগুলো দেখাবো। তবে আমাকে আর ওই বললাম আজকের আর কালকের কাল পরশুর মধ্যে আমি দেখিয়ে দেবো, কাল পরশুর মধ্যে কমপ্লিট হয়ে যাবে আশা করি। তো চলো, এই যে আমার বর চলে এসছে, আর এই যে আছে বাজার, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি একে একে করে। দিয়েছে এই যে কলা, 6টা কলা দিয়েছে, পাকা কলা। আর আছে এখানে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে আমি খুলেই রাখবো। দেখুন একটা কিউট বাঁধাকপি, দেখতেই পাচ্ছ কত ছোট একটা কিউট বাঁধাকপি। গাজর, শসা, আর আছে এই যে লেবু। পুরো ভর্তি, কিন্তু কোনো সবজি নেই। এই বাঁধাকপিটা আছে, বাঁধাকপিটা কিন্তু অনেক দিন থেকে খাওয়া হয়নি, তো ভালোই হলো বাঁধাকপিটা দিয়েছে। খেয়ে উঠলাম, আর বুঝতেই পারছো যে এই ড্রেসটা মানে কোথায় যেতে চলেছি। আশা করি বুঝতে পারছো, যারা আমার ভ্লগ দেখো তারা বুঝতে পারছো এটা একটা আমার ড্রেসিং কোড হয়ে গেছে যে আমি পার্কে যাওয়া মানে এই ড্রেসটা পরে যাব। আমার কাছে আর কোনো মানে চট জলদি পরার মতো অনেক কিছুই আছে, কিন্তু এটা একটু বেশি ভালো লাগে, একটু কমফোর্টেবলও মনে হয়, তো তাই জন্য এটাই পরে চলে যাই প্রত্যেক দিন। তো এখন একটু পার্ক থেকে হেঁটে আসবো। আজকে সকালবেলা থেকেই তো খুব বৃষ্টি হচ্ছিল, তো তাই জন্য একটু বারান্দাতেও পর্যন্ত বসতে পারিনি, তো একটু মানে বদ্ধ লাগছে যেন, তো তাই জন্য এখন একটু হেঁটে আসবো। তো চলো এখন হেঁটে আসি। আমরা ঘুরে চলে এলাম। আসলে সেখানেও কিন্তু ভ্লগটা বানাতে পারিনি, আমি ভাবছিলাম আজকের ভ্লগটা বানাবো সেখানে গিয়ে, কিন্তু আজকে বানাতে পারিনি, কারণ আমার বরের একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছিলো, সে আর তার ওয়াইফ এসছিলো। তো আমরা মানে আমি তার ওয়াইফের সঙ্গে গল্প করছিলাম আর আমার বর তার বরের সঙ্গে গল্প করছিল, তো তাই জন্য আর কিন্তু ভ্লগটা কন্টিনিউ করা হয়নি।
তো ঘুরে টুরে চলে এলাম। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। Good night, tata.